নমস্কার বন্ধুরা, Disha kitchen এ সকলকে স্বাগত। আজকের রেসিপিতে কি আছে চলো দেখে নেওয়া যাক। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব সর্ষের তেল। এখানে কেটে নিয়েছি পনির। পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, পনিরগুলো আমি এখানে ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেব। পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে আমি পটল কেটে নিয়েছি, পটলগুলোকেও একইভাবে ভেজে নেব লাল লাল করে। পটলগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব কড়াই থেকে। পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখানে আমি আলু সিদ্ধ করে কেটে রেখেছি, আলুগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেব। আলুগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। পটল আর পনিরের মতো আলুগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই ধরে এটাকে নামিয়ে রাখবো। আলুটাকে নামিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরা। এখন দিয়ে দেবো পাঁচটা বড় সাইজের টমেটো কুচি। একটু লবণ দিয়ে দেবো, টমেটোটা জলদি জলদি তাহলে গলে যাবে। টমেটোটা একদম গলে গেছে। আদা, কাঁচা লঙ্কা আর বাদাম একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। এবার সব কিছু সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। ধনে গুঁড়ো দিয়ে দেব দুই চামচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। সব মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব সামান্য এক চিমটি চিনি। চিনিটা না চাইলে না দেওয়া যেতে পারে। ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু পটল দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আলু পটল দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। এক চামচ মতো সবজি মশলা দিয়ে দেবো। এখন মশলাটা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঝোলে জাল উঠে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটাকে দিয়ে হাই আঁচে রান্না করব আরও কিছুক্ষণ। পনিরগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। ঝোলটা এটুকুই রাখবো। ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরও কিছুটা টেনে নিয়ে যাবে আলুতে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার আগে দিয়ে দেবো গরম মশলা পাউডার। গ্যাসটা বন্ধ করে দিলাম। আলু পটল পনিরের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। তো বন্ধুরা, একদম বলতে ভুলবে না, আজকের আমার এই আলু পটল পনিরের এই রেসিপিটি কেমন লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লুচির সঙ্গে খাওয়ার জন্য একদম তৈরি। অষ্টমী নবমীর কন্যা ভোজন করানোর জন্য আমি এইটা রান্না করেছি।